নমস্কার বন্ধুরা, শ্রোতা বন্ধুরা, আজকে ধনুরাশি ষোলো তারিখ নিয়ে কথা বলবো। ষোলো তারিখ কেমন যেতে পারে ধনুরাশির, তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা করব। আর বন্ধুরা একটা কথা বলি, আমি যে উপায়গুলো দেব খুব সরল উপায়, এগুলো করবেন, একদম কোনো আংটি নিতে হবে না, কোনো কিছু করতে হবে না, এগুলো করলেই কিন্তু আপনি সুফল পাবেন। তাই এটা প্রথম আপনাদের বলে রাখলাম। আর আমার ভিডিও রয়েছে এর উপরে টোটকা, বিশেষ বিশেষ কিছু টোটকা দেওয়া রয়েছে, সেসব ভিডিওগুলো দেখে নেবেন। ধনুরাশির ষোলো তারিখে খুব ভালো ভালো কাজ করার জন্য আপনার মন খুব ভালো থাকবে, চাপমুক্ত থাকবে। আজকের আপনার অর্থ কিন্তু নানা বিষয় ব্যয় হতে পারে। বন্ধুরা, অর্থ খরচ করার সময় তার আগেই একটা দক্ষ বাজেট করুন, যে বাজেটের জন্য অর্থ আপনার ঠিক মতো খরচ করতে পারবেন, পরবর্তীকালে কোনো রকম অসুবিধা যাতে না হয়। দূরে কোথাও বেড়াতে গেলে সেক্ষেত্রে কিন্তু আপনার আত্মীয়র সাথে দেখা হতে পারে, আত্মীয়রা আপনার সাথে যোগাযোগ করবে, যোগাযোগও করবে। ষোলো তারিখটি প্রেমের জন্য খুব ভালো দিন। আপনি যেসব জায়গায় কাজ করছেন কর্মজীবনের জায়গায় কিন্তু প্রশংসা পাবেন। বন্ধুরা, বেশ কিছুটা ফাঁকা সময় পাবেন, মানে অনেকটা সময় পাবেন রেস্টের জন্য। সেই সময় মোবাইলে বিনোদন কিছু আপনারা দেখতে পারেন। আর এই সময় কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে একটু প্রেম আলাপ করবেন, আর স্ত্রী আপনার প্রেম আলাপের জন্য কিন্তু যোগ্য। বন্ধুরা, একটি বিশেষ উপায়ের কথা বলবো। রূপার পাত্রে রূপার রূপার পাত্রে যদি দই রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থনৈতিক অনেক উন্নতি হবে। এই উপায়টি অবশ্যই করবেন। পয়সার দিকে যে টানগুলো হয় না, এই উপায়গুলি এই উপায়টি করলে কিন্তু সেই টানটা আপনার থাকবে না, মোটামুটি পয়সা আপনার কাছে এসেই যাবে। ধনুরাশিটির গ্রহ হলো, অধিপতির গ্রহ হলো বৃহস্পতি। এটি নবম, আমাদের যে রাশি রয়েছে তার নবমতম রাশি হলো ধনুরাশি। আরও দু একটা টোটকার কথা বলে দিই, অনেক বাধা কেটে যাবে। শুক্রবারে গরুকে ঘাস খাওয়ানো উচিত। সোমবার ছোট ছেলে মেয়েদের চকলেট খাওয়ান। বন্ধুরা, ধনুরাশি সব রাশির উপরেই কিন্তু আমার প্রচুর টোটকা রয়েছে, যে অনেকটা সময় ধরে সেই সব বলা হয়েছে। বিশেষ বিশেষ কিছু টোটকা করলে সেই সব রাশির অনেক উন্নতি হবে। কোনো পয়সা কড়ি খুব একটা লাগবে না, হয়তো পাঁচ টাকা সাত টাকা খরচ হতে পারে, নাও হতে পারে। এগুলো করলে অনেক ভালো থাকবেন। তাই আমার ডেসক্রিপশন বক্সে ওগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেসবগুলো দেখে নেবেন। টোটকার রাশিফল।
তা বন্ধুরা, এই ছিল দৈনিক রাশিফল, মানে ষোলো তারিখের রাশিফল কেমন হবে তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা হলো। আপনার শুভ দিক পূর্ব দিক, শুভ বার বৃহস্পতিবার, শুভ সংখ্যা তিন, আর আপনাদের মিত্র রাশি, এটা খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা, চলার পথে এই মিত্র রাশিগুলিকে অবশ্যই জেনে রাখুন। মেষ ও সিংহ হচ্ছে মিত্র রাশি। আর শুভ বর্ণ হলো সাদা, হলুদ ও রত্ন পাথর। যদি পড়তে হয় তবে অবশ্যই একটি পোখরাজ পড়তে পারেন। এটি পড়লেও কিন্তু অনেক সমস্যা মিটে যাবে, প্রচুর অর্থ আয় আসবে ঘরে, নানা রকম সম্মান বাড়বে, বিভিন্ন দিক থেকে নানা রকমভাবে পয়সা কড়িও আসবে। সুতরাং এটি পড়তে পারেন। তবে একটা কথা বলে দিই, যারা পোখরাজ পড়বেন বন্ধুরা, তারা কিন্তু হঠকারিতা খুব একটা করবেন না। পোখরাজ হচ্ছে গুরুদেব, আর একে পড়ে যদি আপনি মিথ্যা কথা বলেন তবে কিন্তু আপনার নানা রকম সমস্যা আসতে পারে। তাই বন্ধুরা, আজকের এখানে ভিডিওটি শেষ করব। যারা দেখছেন তাদের একটা অনুরোধ করব, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে প্লিজ আমরা খুব উপকৃত হব, মোটিভেটেড হব, পরবর্তী ভিডিওগুলো খুব আনন্দের সহিত করতে পারবো।